আচ্ছা, তোমরা সবাই এটা জানো তো, আমরা সবাই জীবনে কিছু না কিছু পেতে চাই। কেউ টাকা চায়, কেউ নাম, কেউ সুখ, কেউ শুধু একটু শান্তি। কিন্তু বাস্তবটা হলো, এই পৃথিবীতে কাউকে কিছু সহজে দেওয়া হয় না। তুমি যদি বড় কিছু চাও, তাহলে তোমাকে তার মতো বড় কষ্ট সহ্য করতে হবে। অনেকেই ভাবে ভাগ্য খারাপ বলেই কিছু করতে পারে না, কিন্তু সত্যিটা হলো ভাগ্য নয়, তোমার মনোভাব ঠিক করে দেয় তুমি কেমন মানুষ হবে। হাজার মানুষ একই পথে চলে, কিন্তু সবার গন্তব্য এক হয় না। কারণ কেউ মাঝপথে হাল ছেড়ে দেয়, আর কেউ ঠিক সেই জায়গা থেকে নতুন করে শুরু করে। একটা কথা বলি, মনে রাখো, তুমি যেভাবে নিজের সাথে কথা বলো, সেভাবে তোমার জীবন গড়ে ওঠে। যদি প্রতিদিন নিজেকে বলো আমি পারবো না, তাহলে একদিন সত্যিই পারবে না। কিন্তু যদি প্রতিদিন নিজেকে বলো আমি চেষ্টা করব, আমি শিখব, আমি জিতব, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তুমি হয়তো আজ হেরে গেছো, বা হয়তো তোমার চেষ্টা ব্যর্থ হয়েছে, কিন্তু এটা শেষ নয়। এই ব্যর্থতাই তোমার সবচেয়ে বড় শিক্ষক। তুমি যতবার পড়বে ততবার শক্ত হয়ে উঠবে। মনে রেখো, যারা কখনো পড়ে না তারা কখনো উঁচুতে উঠতে শেখেনি। একদিন তুমি পিছন ফিরে দেখবে আজকের কষ্টগুলো তোমার সাফল্যের ভিত্তি তৈরি করেছে। আজ যেগুলো তোমাকে কাঁদাচ্ছে সেগুলোই কাল তোমাকে হাসাবে। তাই আজ কষ্ট পেলে ভয় পেও না, কারণ কষ্ট মানে তুমি চেষ্টা করছো, আর চেষ্টা মানেই প্রতিদিন সকালে আয়নায় তাকাও আর বলো, আমি আর আগের মতো দুর্বল নই, আমি আগের চেয়ে বেশি শক্ত, বেশি জ্ঞানী এবং বেশি অভিজ্ঞ। জীবনকে দোষী দিও না, জীবন তোমার বিরুদ্ধে নয়, জীবন শুধু চায় তুমি তোমার সেরাটা দাও। আর হ্যাঁ, একটা কথা বলি, মনে রাখবে, সাফল্য একদিনে আসে না, কিন্তু একদিন ঠিক আসে। হয়তো আজকেও তোমায় চেনে না, কিন্তু একদিন সবাই তোমার গল্প শুনবে। তাই থেমো না, হাল ছেড়ো না, কারণ তোমার গল্প এখনো শেষ হয়নি, এটা শুধু শুরু মাত্র।